প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের তার আগে যেটা পেরোতে হবে তা হলো বিদ্যালয় স্তরে টেস্ট পরীক্ষা। তোমাদের টেস্ট পরীক্ষা একেবারে কাছাকাছি। আজকের টেস্ট এবং মাধ্যমিক পরীক্ষার কথা বিবেচনা করে পথের দাবী গল্প থেকে তোমাদের সাজেশান দিচ্ছি। এমসিকিউ, এসএকিউ তিন নম্বর এবং পাঁচ নম্বরের সাজেশন। প্রথম প্রশ্ন বা প্রথম স্টেটমেন্ট এমসিকিউ, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো বা সঠিক বিকল্পটি নির্বাচন করো। প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, অপূর্বর পিতার বন্ধু হলেন জগদীশবাবু, রামদাস, নিমাইবাবু, গিরিশ মহাপাত্র। সঠিক উত্তর নিমাইবাবু। পরের প্রশ্ন, গিরিশ মহাপাত্রের সাথে অপূর্বর পুনরায় কোথায় দেখা হয়েছিল? পুলিশ স্টেশনে, জাহাজ ঘাটে, রেল স্টেশনে, বিমানবন্দরে। উত্তর রেল স্টেশনে। পরের প্রশ্ন, ললাটের লেখা তো খণ্ডাবে না বক্তাকে? জগদীশবাবু, রামদাস, গিরিশ মহাপাত্র, অপূর্ব। সঠিক উত্তর হবে গিরিশ মহাপাত্র। পরের প্রশ্ন, গিরিশ মহাপাত্রের বয়স চল্লিশ বিয়াল্লিশ, ত্রিশ বত্রিশের অধিক নয়, পঞ্চাশ পঞ্চান্ন, পঞ্চাশের কাছাকাছি। উত্তর হবে ত্রিশ বত্রিশের অধিক নয়। পরের প্রশ্ন, পুলিশ স্টেশনে বসে থাকা বাঙালিরা কোথায় কাজ করত? বর্মা জাহাজ ঘাটে, বর্মা অয়েল কোম্পানিতে, বর্মা কয়লা খনিতে, বর্মা চটকলে। সঠিক উত্তর হবে বর্মা অয়েল কোম্পানিতে। পরের প্রশ্ন, অপূর্বর মন টিকছিল না বাংলাদেশে, রেঙ্গুনে, জাপানে, চীনে। সঠিক উত্তর হবে রেঙ্গুনে। পরের প্রশ্ন, যদি কারো কাজে লাগে তাই তুলে রেখেছি, বক্তা তুলে রেখেছিল রুমাল, মোজা, টিনের বাক্স, গাঁজার কলকে। সঠিক উত্তর হবে গাঁজার কলকে। পরের প্রশ্ন, আমি বাবু ধর্মভীরু মানুষ, ধর্মভীরু মানুষটি হলেন তেওয়ারি, অপূর্ব, গিরিশ মহাপাত্র, জগদীশবাবু। উত্তর হবে তেওয়ারি। পরের প্রশ্ন, তুমি এখন যেতে পারো মহাপাত্র কথাটি বলেছেন জগদীশবাবু, অপূর্ব, তলোয়ারকর, নিমাইবাবু। সঠিক উত্তর নিমাইবাবু। পরের প্রশ্ন, কিন্তু এই জানোয়ারটিকে ওয়াচ করার দরকার নেই বড়বাবু, একথা বলেছেন অপূর্ব, নিমাইবাবু, জগদীশবাবু, রামদাস। সঠিক উত্তর হবে জগদীশবাবু। চলে যাব আমরা পরের এমসিকিউতে। অপূর্বকে ট্রেনের কামরায় পুলিশের লোক ঘুম ভাঙিয়েছিল পাঁচবার, চারবার, তিনবার, দুবার। সঠিক উত্তর হবে তিনবার। পরের প্রশ্ন, গিরিশ মহাপাত্রের বুক পকেটের রুমালে কোন প্রাণীর অবয়ব ছিল? হরিণ, বাঘ, শেয়াল, হাইনা। সঠিক উত্তর হবে বাঘ। পরের প্রশ্ন, পলিটিক্যাল সাসপেক্টের নাম ছিল অপূর্ব রায়, সব্যসাচী চক্রবর্তী, সব্যসাচী মল্লিক, নিমাইবাবু। সঠিক উত্তর হবে সব্যসাচী মল্লিক। পরের প্রশ্ন, কেবল আশ্চর্য আশ্চর্যের বিষয়টি ছিল শরীরের গঠন, মাথার পাগড়ি, বাহারের দীনতা, দুটি চোখের দৃষ্টি। উত্তর হবে দুটি চোখের দৃষ্টি। পরের প্রশ্ন, বুনো হাঁস ধরাই যে এদের কাজ কথাটি বলেছিল অপূর্ব, রামদাস, লীলাবতী, জগদীশবাবু। উত্তর হবে রামদাস। পরের প্রশ্ন, সব্যসাচী মল্লিক পেশায় ছিলেন ডাক্তার, শিক্ষক, পুলিশ, কেরানি। উত্তর হবে ডাক্তার। পরের প্রশ্ন, তোমার মতো সাহস আমার নেই, আমি ভীরু উক্তিটির বক্তা রামদাস, অপূর্ব, জগদীশবাবু, নিমাইবাবু।
সঠিক উত্তর অপূর্ব। পরের প্রশ্ন, গিরিশ মহাপাত্রের ট্যাগ থেকে গন্ডা ছয়েক পয়সার সঙ্গে বেরোলো একটি টাকা, একটি আধুলি, দুটি টাকা, দশটি টাকা। উত্তর হবে একটি টাকা। পরের প্রশ্ন, বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিলেন, কার চাকরির কথা বলা হয়েছে? তেওয়ারির, জগদীশবাবু, নিমাইবাবুর, রামদাসের। উত্তর হবে নিমাইবাবুর। পরের প্রশ্ন, গিরিশ মহাপাত্রের সিল্কের পাঞ্জাবিটি ছিল ভারতীয়, কাশ্মীরি, বাংলাদেশি, জাপানি। সঠিক উত্তর হবে জাপানি। এবারে আমরা চলে আসবো পথের দাবী গল্পের এসএ কিউ, অর্থাৎ কম বেশি কুড়িটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, আর যাই হোক যাকে খুঁজছেন তার কালচারের কথাটা একবার ভেবে দেখুন, কার খোঁজ করা হচ্ছিল? পরের প্রশ্ন, তবে এ বস্তুটি পকেটে কেন? কোন বস্তুটি পকেটে ছিল? পরের প্রশ্ন, মিথ্যাবাদী কোথাকার? উদ্দিষ্ট ব্যক্তিকে কেন মিথ্যাবাদী বলা হয়েছে? পরের প্রশ্ন চার নম্বর, অপূর্ব মুগ্ধ হইয়া সেই দিকে চাহিয়া ছিল, অপূর্ব কি দেখে মুগ্ধ হয়ে গিয়েছিল? পরের প্রশ্ন, ইহা যে কত বড় ভ্রম তা কয়েকটা স্টেশন পরেই সে অনুভব করিল, ভ্রমটি কি? ছ নম্বর প্রশ্ন, বুড়ো মানুষের কথাটা শুনো, বুড়ো মানুষের কোন কথা শুনতে বলা হয়েছে? পরের প্রশ্ন, ভামো যাত্রায় ট্রেনে অপূর্বর কে কে সঙ্গী হয়েছিল? পরের প্রশ্ন আট নম্বর দাগে, পরকে সেজে দিই নিজে খাইনে, কখন এমন উক্তি করা হয়েছে? ন নম্বর প্রশ্ন, লোকটি কাশিতে কাশিতে আসিল, লোকটির পরিচয় দাও। দশ নম্বর প্রশ্ন, পলিটিক্যাল সাসপেক্ট বলতে কি বোঝো? এগারো নম্বর প্রশ্ন, নিমাইবাবু চুপ করিয়া রহিলেন, নিমাইবাবুর চুপ করে থাকার কারণ কি? পরের প্রশ্ন, তাছাড়া এত বড় বন্ধু, বন্ধু বলতে কার কথা বলা হয়েছে? তেরো নম্বর প্রশ্ন, অপূর্ব রাজি হইয়াছিল, কোন প্রসঙ্গে একথা বলা হয়েছে? চোদ্দ নম্বর প্রশ্ন, মনে হলে দুঃখে লজ্জায় ঘৃণায় নিজেই যেন মাটির সঙ্গে মিশিয়ে যায়, কোন কথা মনে করে অপূর্বর এই মনোবেদনা? পনেরো নম্বর দাগের প্রশ্ন, তিনি ঢের বেশি আমার আপনার, কোন প্রসঙ্গে এই উক্তিটি করা হয়েছে? এবার আমরা চলে যাব পথের দাবী গল্পের তিন নম্বর এবং পাঁচ নম্বর প্রশ্নে কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান তিন। প্রথম প্রশ্ন, কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি, কার চোখের কথা বলা হয়েছে? জিজ্ঞাসা, সেই চোখের বর্ণনা দাও। দু নম্বর প্রশ্ন, বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিলেন, বক্তাকে? জিজ্ঞাসা, তার বাবা কাকে কি চাকরি করে দিয়েছিলেন? তিন নম্বর প্রশ্ন, তার লাঞ্ছনা এ কালো চামড়ার নিচে কম জ্বলে না, বক্তাকে? তার কোন লাঞ্ছনার কথা বলা হয়েছে? চার নম্বর প্রশ্ন, যাকে তিনি দেশের টাকায় দেশের লোক দিয়ে শিকারের মতো তাড়া করে বেড়াচ্ছেন তিনি ঢের বেশি আমার আপনার, কে কেন একথা বলেছিল? পাঁচ নম্বর প্রশ্ন, নানা কারণে রেঙ্গুনে তাহার আর এক মুহূর্ত মন টিকিতেছিল না, এখানে কার কথা বলা হয়েছে? তার মন না টেকার কারণ কি? জিজ্ঞাসা। এবার চলে আসবো পাঁচ নম্বরের প্রশ্ন পথের দাবী থেকে। কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। প্রথম প্রশ্ন, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, বাবুটিকে? জিজ্ঞাসা, তার স্বাস্থ্য ও শখের পরিচয় দাও। দু নম্বর প্রশ্ন, তাহার পরিচ্ছদের প্রতি দৃষ্টিপাত করিয়া মুখ ফিরিয়া ফিরাইয়া হাসি গোপন করিল। প্রশ্ন, কে হাসি গোপন করল? জিজ্ঞাসা, তার হাসি পাওয়ার কারণ কি? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন এবং শেষ প্রশ্ন পথের দাবী থেকে, পথের দাবী রচনাংশ অবলম্বনে অপূর্ব চরিত্রটি বিশ্লেষণ করো। এই প্রশ্ন কটাই তোমরা তৈরি করো। আশা করি তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং টেস্ট দুটোর ক্ষেত্রে, উচ্চ মাধ্যমিক বলছি, মাধ্যমিক এবং টেস্ট তোমাদের কাজে লেগে যাবে। আজকে এই পর্যন্ত, ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.